আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু হয়ে গেল ভূত আড্ডার আরো একটি নতুন এপিসোড। বরাবরের মতো সাথে আছি আমি ইমরান এইচ খাঁন। আজকে আপনাদের মাঝে যে ঘটনাটি উপস্থাপন করতে যাচ্ছি এটি একটি কালেক্টেড স্টোরি। গল্পটি কালেক্ট করেছেন আরাফাত ভাই এবং আপনাদের মাঝে এই মুহূর্তে উপস্থাপন করতে যাচ্ছেন আমাদের সবার প্রিয় আরিফ ভাই। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি আরিফ ভাইয়ের মুখে আজকের ঘটনাটি শুনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি। ঘটনাটি হচ্ছে আমাদেরকে ঘটনাটির লেখক হচ্ছে আপনার আনোয়ার হোসেন ভাই, আর ঘটনাটি কালেক্টেড করেছেন আমাদের ভূতাড্ডারই একজন অ্যাডমিন মোহাম্মদ আরাফাত হোসেন। তো ঘটনাটি যেভাবে পাঠিয়েছে আমি ঠিক সেইভাবে পড়তে যাচ্ছি। গ্রামের নাম বকুলতলা, ছদ্মনাম। সেই গ্রামে নিয়মিত ঘটে চলেছে ভয়ঙ্কর সব প্যারানর্মাল ঘটনা। সময়টা তখন শীতকাল। সেই গ্রামের একটি বাড়িতে মাঝরাতে হাঁটতে টর্চ ও ক্যামেরা নিয়ে আমি, অপু, তাহের ও রানা মোট চারজন একসাথে হেঁটে চলেছি। আমরা চারজন ভূত বা অশরীরের বিষয়ে নিয়ে রিসার্চ করব। তো আজ আমরা যাচ্ছি একটা গভীর জঙ্গলে, যেখানে একটি পুরাতন বাড়ি আছে। বাড়িটি দিনের বেলা দেখলেই গা ছমছম করে ওঠে, মনে হয় বাড়িটি আমাদের খুবই কাছে টানছে। আর রাতে তো কথাই নেই। কিছু দূর যাবার পর রাস্তার এক পাশে চায়ের একটা দোকান দেখি। চারজনে মিলে চা পান করার ফাঁকে অনেক আড্ডা দিই। দোকানদার জিজ্ঞেস করে, আপনারা এত রাতে কোথায় যাচ্ছেন, তা আবার টর্চ ও ক্যামেরা হাতে নিয়ে? তখন আমরা তাকে বলি, চাচা আমরা একটা রিসার্চ করব, তার সাথে ক্যামেরা নিয়ে সেখানে যাচ্ছি। দোকানের সামনে থাকা একটি লোক বলে ওঠে, বাজান তোমরা এই সময় বাইরে ঘোরাঘুরি করো না, জায়গাটা বেশি ভালো না, তাড়াতাড়ি এই জায়গা ত্যাগ করো। এই বলে লোকটি চায়ের কাপে চুমুক লাগায়। লোকটির কথায় আমরা চারজন মাথা নাগামিয়ে হাসতে থাকি। তখন লোকটি আবার বলে ওঠে, আইসো না বাজান, যখন বিপদে পড়বা তখন বুঝবা, তোমরা পোলাপান মানুষ, মুরব্বীদের কথাই শুনতে চাও না, তোমরা যেখানে থেকে এসেছো সেখানে ফিরে যাও, এটাই তোমাদের জন্য ভালো হবে।
চা পান করা শেষে সবাই হাঁটছি। গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। আশেপাশে কাউকেই দেখছি না। আমাদের পাশ কাটিয়ে একটা গাড়ি সামনের দিকে চলে গেল। যদিও সবাই একটু আধটু ভয় পাই, তবুও ভৌতিক বিষয় রিসার্চ করতে ভালোই লাগে। আমরা জঙ্গলে একেবারে মাঝখানেই আছি এখন। আশেপাশে কেউ নেই, থাকবেই বা কেন, জঙ্গল বলে কথা। রাত তখন দশটা বাজে। আমরা সবাই পুরনো বাড়ির পাশেই খালি জায়গাতে আলাদা আলাদা তাঁবু টানালাম। আমি তাদেরকে না বলেই পুরনো বাড়ির বাহির থেকে ঘুরে দেখতে লাগলাম। শুনেছি বহু বছরের পুরনো এই বাড়ি এটি। অন্ধকারে ক্যামেরা হাতে নিয়ে হাঁটছি। এখন রাত তো, তাই অন্ধকার বাড়িটির দৃশ্য ভালোভাবে আসছে না। আমি একসময় বাড়িটির পিছন পাশটায় যাই। বাহ, পুকুরটি তো খুব সুন্দর। পুকুরের পানিতে তাকিয়ে দেখি পানির কোনো নড়াচড়া নেই। পুকুরের পাড়ে থাকা কয়েকটা গাছ হঠাৎই আচমকা নড়ে ওঠে। ক্যামেরাটা সেদিকে ধরলাম, কি হতে পারে। পরক্ষণেই আমি পুকুরের মাঝখানটায় পানির উপর কিছু একটা ভেসে থাকতে দেখি। ভাবছি কি এটা, কি হতে পারে এটা? এত দূর থেকে ভালোভাবে বোঝাও যাচ্ছে না। আমি পুকুরের ঘাটে দাঁড়িয়ে ভালোভাবে দেখতে লাগলাম পুকুরের পানিতে এটা কি ভেসে আছে, কিন্তু সেটা ভালোভাবে আমার নজরে আসে না। আমি আশেপাশে লম্বা কিছু খুঁজতে থাকি। এক সময় লম্বা শুকনো একটা বাঁশ পেয়েও গেলাম। বাঁশটি হাতে নিয়ে পুকুরে ভেসে থাকা জিনিসটা কি সেটা জানার চেষ্টা করছি, কিন্তু না, লম্বা বাঁশটি দিয়ে ভেসে থাকা জিনিসটা নাগাল পাচ্ছি না। তাই ভাবলাম একটু পানিতে নামলেই আমি জিনিসটা নাগাল পেয়ে যাব। আর তখনই আমি রাতের আধারে বাঁশটি হাতে নিয়ে পুকুরে নেমে পড়লাম। পানি শীত থাকায় অনেক ঠান্ডা, একে তো শীত, তার উপর পানি তো ঠান্ডা থাকবেই। আমি বাঁশ দিয়ে জিনিসটিকে আমার দিকে টানছি। পানিতে ভেসে থাকা জিনিসটিকে আস্তে আস্তে আমার দিকে আনতে লাগলাম। আর একটু কাছে আনতে আমি দেখতে পাই, আরে এটা তো লাশ। দেখে তো মনে হচ্ছে এটা একটা মেয়ের লাশ। লাশটি দেখে আমি ভয় পেয়ে যাই। হাতের বাঁশটি ফেলে তাড়াতাড়ি পানি থেকে উঠে আসি। পুকুরের পাড়ে এসে উঠে আরেকবার তাকাই, ভাবছি এটা কি। দেখি হ্যাঁ, লাশই তো এটা, একটা মেয়ের লাশ। মেয়েটির পরনে সাদা টাইপের একটি পোশাক পরা। আমি দৌড়ে আমাদের তাঁবুর কাছে চলে গেলাম। দেখি তাঁবুর ভেতরে তারা তিনজনেই ঘুমাচ্ছে। আরে কিছুক্ষণ আগেই না দেখলাম তারা তিনজন বসে আছে, গল্প করছিল, তাহলে এত তাড়াতাড়ি কখন ঘুমালো?
এসব ভাবতে ভাবতে আমি ঘড়ির দিকে তাকাই, এ কি, ঘড়িতে তো রাত তিনটা বাজে, কিন্তু কিছুক্ষণ আগেই তো আমি এখান থেকে গেলাম, এত তাড়াতাড়ি কীভাবে তিনটা বেজে গেল? আমি ভয়ে ভয়ে তাদের তিনজনকেই ডাকি, এই অপু, এই তাহের, কোথায় তোরা, তাড়াতাড়ি ওঠ, রানা ওঠ, তাড়াতাড়ি ওঠ। তিনজনেই জেগে, কি হয়েছে, এত রাতে চিল্লাচিল্লি করছিস কেন, আমাদের তো একটু শান্তিতে ঘুমাতে দে। তারা জানতে চায় কি হয়েছে। আমি বলি, ভাই তোরা এই জায়গায় ঘুমাচ্ছিস আর আমি কত বড় বিপদে পড়েছিলাম জানে, পড়তে যাচ্ছিলাম। বিপদ? কি বিপদ? জিজ্ঞেস করে রানা। বললাম, আমার সাথে চল, তাহলেই জানতে পারবি। তাদের তিনজনকে সাথে নিয়ে আমি পুরনো বাড়িটির পিছনের সাইডে সেই পুকুরে পাড়ে যাই। তোদেরকে বললাম কিছুক্ষণ আগে এখানে একটা লাশ ছিল। সবাই আমার কথা শুনে হাসে। কোথায় লাশ? বললাম, ওই যে পানির মাঝখানে ছিল লাশ। আমি পানিতে নেমে প্রায় পুকুর পাড় পর্যন্ত নিয়ে আসছিলাম লাশটিকে। তখন তো আমি জানতাম না যে এটা একটা লাশ। রানা, অপু ও তাহের তারা কেউই আমার কথা বিশ্বাস করলো না। তখন তারা হেসে বলে, তোর মাথা গেছে, লাশ পেলি কোথায়, এখানে তো কিছুই দেখছি না। এই কথা বলে তারা সেখান থেকে চলে আসে। আমি পুকুর পাড়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। এক পর্যায়ে আমিও সেখান থেকে চলে আসি। তাঁবুর ভেতরে কম্বলটা মুড়িয়ে বসে আছি। আমি অনেকটা ভয় পেয়েছি। হঠাৎই আমার ক্যামেরার কথা মনে পড়ল। আমার ক্যামেরাটি নিয়ে আমি তখন দেখি ক্যামেরাতে আমার কাছে নেই। আমি তাদের তিনজনকে ডাকতেই যাব। তখন ভাবছি তারা ঘুমাবে এখন, বারবার বিরক্ত করব। ভাবছি হয়তো পুকুর পাড়ে ক্যামেরাটি ফেলে এসেছি। এটা ভেবে আবারও পুকুর পাড়ে যেতে লাগলাম। হঠাৎই দেখি একটা বৃদ্ধ লোক সেখানে দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। আমি একটু অবাকই হই। এই জঙ্গলের মধ্যে এত পুরনো বাড়ি, পাশে একা আমি, সামনে দিয়ে একটা বৃদ্ধ লোককে হেঁটে যেতে দেখছি। আমি লোকটিকে ডাকতে থাকি, আর লোকটি থামলে আমি বৃদ্ধ লোকটির কাছে গিয়ে বলতে লাগলাম, চাচা আপনি ওইদিকে যাবেন না, সেখানে আমি একটা লাশ দেখেছি। তখন ওই চাচা বলে আমাকে, লাশের ভয় দেখাইও না, আমার অনেক বয়স হয়েছে, আমি এসব লাশ টাশ দেখে ভয় পাই না। আমি কি আমি চাচাকে না করা সত্ত্বেও তিনি পুকুরের পাড় ঘেঁষে পুকুরের পাড়ে জঙ্গলের ভেতরে ঢুকে গেল। ভাবছি এত রাতে এখানে একটা বৃদ্ধ লোক কী করে। দৌড়ে আমি সেখানে গেলাম, আর এখানে তো কেউই নেই। আমি ক্যামেরা খুঁজতেছি। হঠাৎই আমি কিছু একটার উপর হোঁচট খেয়ে পড়ে যাই। তাকিয়ে দেখি উমা, লাশ। আমি তাহলে এইমাত্র একটা লাশের ওপর আছাড় খেয়ে পড়ে গিয়েছি।
ভালো করে তাকিয়ে দেখি, আরে এটা তো সেই লাশটা, যেই লাশটা আমি কিছুক্ষণ আগে পানিতে ভেসে থাকতে দেখলাম। তখনই আমি ক্যামেরাটি পেয়ে যাই। সেখান থেকে দৌড়ে আসতে যাই, তখনই আমার মনে হয় কিছু একটা আমাকে ধরে রেখেছে। ভালো করে তাকাতেই আমি যা দেখি তা দেখে আমার চোখ কপালে উঠে যায়। দেখি সেই লাশটা আমাকে একটা হাত দিয়ে ধরে রেখেছে। ভাবতেই কেমন যেন গায়ে কাটা দিয়ে ওঠে। আমি এই যে চেষ্টা করতেছি ছোটার জন্য, কিন্তু লাশটি আমার একটা পায়ে এত শক্ত করে ধরে রেখেছে আমি কোনোভাবেই ছুটতে পারছি না। এক সময় আমি ভয়ে চোখ বন্ধ করে দোয়া দরুদ পড়তে লাগলাম। সর্বশক্তি দিয়ে ছাড়িয়ে নিয়ে সেখান থেকে দৌড়ে তাঁবুর কাছে চলে আসি। বাহ, কি একটা অবস্থা! এদিকে আমি ভূতের পাল্লায় পড়ে জীবন আমার যায় যায়, আর তারা তিনজন নাক ডেকে ঘুমায়। তাঁবুর ভেতর যেতে যাই, তাঁবুর ভেতর প্রবেশ করতে আমি খেয়াল করি যে আমার তাঁবুর ভেতরে কিছু একটা শুয়ে আছে। এটা আবার কি? আমার তাঁবুর ভেতরে কি একটা শুয়ে আছে। আমি মনে সাহস নিয়ে তাঁবুর পর্দাটা সরাতে যা দেখি তা দেখে পুনরায় আমি এতটাই ভয় পাই, কেন যে এই ভয়ানক জঙ্গলে আসতে গেলাম, সর্বনাশ! আমার তাঁবুর ভেতরে সেই লাশটি পড়ে আছে। ব্যাপারটি ভাবতেই গায়ে কাটা দিয়ে ওঠে। লাশটি তো এতক্ষণ বাড়ির পেছনে পুকুর পাড়ে ছিল, এখন সেটি আমার তাঁবুর ভেতরে পড়ে আছে কিভাবে? আমি ভয়ে চিৎকার দিয়ে মাটিতে পড়েই যাচ্ছিলাম। ঠিক সে সময় রানা বলে ওঠে, এ তোর কি হয়েছে? এটা কোনো লাশ না, আমি রানা। তুই কি সত্যিই ভয় পেয়েছিস? আমি এত বেশি ভয় পেয়েছিলাম কিছুক্ষণ কোনো কথা না বলে তাদের দিকে তাকিয়ে থাকি। তাঁবুর ভেতরে আমার বন্ধু রানা যদি শুয়ে থাকে তাহলে পুকুরে ভেসে থাকা সেটা কি ছিল? আর যে লাশটি কিছুক্ষণ পূর্বে আমাকে টেনে ধরেছিল তাহলে সেটা কি ছিল? আমার কথা তারা তিনজন কিছুতেই বিশ্বাস করতে চায় না। এক সময় সকাল হয়ে যায়, উঠে দেখি তারা তিনজনেই পুকুর পাড়ে গিয়ে দাঁড়িয়ে আছে। আমি সেখানে গিয়ে বলি, রাতে যে লাশটি দেখেছিলাম সেটি এখানেই ছিল। তারা হাসে, তাহলে এখন লাশটি কোথায় গেল? আমি তাদেরকে বলি, শোন, তোরা এখানে যা ইচ্ছা তাই কর, আমি গেলাম। কেন যে আমি তোদের সাথে এসব ভূত রিসার্চ করতে আসলাম, এখানে থাকলে আমি মরেই যাব। রানা আর তাহের আমাকে অনেক বোঝায় যে রাতে দেখা সব কিছু হয়তো তোর মনের ভুল, কিন্তু আমি সেটা মানতে নারাজ, কারণ আমি তো সেটা জানি যেটা যে রাতে আমার সাথে কি ঘটেছে। আমি সব কিছু গুছিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ি। সেখান থেকে বের হবার সময় শেষবারের মতো পুরনো বাড়িটির দিকে তাকাই, কি আছে বাড়িটির ভেতর।
বাড়িটির দরজায় বড় একটি তালা ঝুলছে। না, আর এক মুহূর্ত এখানে নয়। তাদেরকে বিদায় জানিয়ে বের হতে যাচ্ছি, তখনই অপু বলে, না রে, যেখানে থাক তুই থাকবি না সেখানে আমিও নাই, আমিও বাড়ি চলে যাব। এক সময় তাহের ও রানা বলে, তাহলে আমরাও চলে যাব, এখানে থাকবো না। আমরা চারজন সব কিছু গুছিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ি। পথিমধ্যে সবাই গল্প করার ফাঁকে হাঁটছি, সামনে সেই দোকানটি যেখানে গত রাতে আমরা চারজন চা পান করেছিলাম। কিন্তু সেখানে এসে আমরা চারজনে অবাক হয়ে যাই, এ কি, এখানে তো কোনো দোকানই দেখছি না। রাতে যেখানে একটি দোকান ছিল, আমরা দোকানটি থেকে চা পান করেছি, এখন দেখছি সেখানে একটি পুরনো ভিটা। আমরা অনেক ভয় পেয়ে সেই জায়গাটা ত্যাগ করি। সবাই যার যার মতো বাড়িতে চলে আসি। কিছুদিন পর রাতের বেলা আমি রানাদের বাড়িতে যাচ্ছি, হঠাৎ দেখি রানার ঘরের একেবারে ঠিক দরজার সামনে একটা লাশ পড়ে আছে। সর্বনাশ, লাশটা দেখি এখানে। আমি ভয়ে চিৎকার করে রানার নাম ধরে ডাক দেই। রানা ঘরের দরজা খুলতেই লাশটি সাথে সাথে অদৃশ্য হয়ে যায়। কি ঘটছে আমার সাথে কিছুই বুঝতে পারছি না। রানাকে এটা বললে তারা বিশ্বাস করে না, বলে কি বলিস তুই, ওই লাশ? বলি লাশটি এখানেই ছিল, ঠিক তোর ঘরের দরজার সামনে। পরে আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসি। রাতে ঘুমিয়ে আছি, হঠাৎই আমার ঘুম ভেঙে যায়। জেগে দেখি আমার ফোনে কে যেন কল দিয়েছে। দেখি এটা তাহেরের কল। কলটি রিসিভ করতে তাহেরের গলা, বলে, দোস্ত আমি তো আজ ভয়ঙ্কর কিছু একটা দেখেছি। বললাম, কি দেখেছিস? তাহের বলে, আরে আমি কিছুক্ষণ আগে ওয়াশরুমে যাই, গিয়ে দেখি ওয়াশরুমের ভেতর একটি লাশ পড়ে আছে। তুই তো জানিস আমি এসব লাশ দেখে এমনিতেই ভয় পাই, তার উপর আবার ভয়ানক ছিল লাশটি। আমি ভয়ে দৌড়ে রুমে চলে আসি। তাহেরের কথা শুনে আমি অবাক হয়ে যাই। কিছুক্ষণের মধ্যেই ফোনে আরও একটা কল, দেখি অপু কল দিয়েছে। আরে অপু, তুই এত রাতে? ও ঠিকমতো কথাই বলতে পারছে না, ভয়ে ভয়ে বলছে, ভাই তুই আমাদের সেদিন যে লাশটির কথা বলেছিলি, আজ আমি ঠিক সেই রকম একটা লাশ দেখেছি। আমি বাজার থেকে এসে খেয়ে দিয়ে শোয়ার সময় আমার রুমে গেলাম, দেখি আমার খাটে একটি বীভৎস লাশ। তুই বল, এসব দেখলে কি স্বাভাবিক থাকা যায়? বললাম, ব্যাপার কি? আমরা সবাই সেখান থেকে আসার পরপরে শুধু লাশ দেখছি। আমিও কিছুক্ষণ আগে লাশটি দেখেছি। আরও দুদিন কেটে যায়। আমার অনেক মাথা ব্যথা করছে, তাই ট্যাবলেট আনতে দোকানে যাই। বাড়ি ফেরার সময় হঠাৎ দেখি সামনের রাস্তার উপর আড়াআড়িভাবে কী যেন একটা শুয়ে আছে। আমার আর বোঝার বাকি রইল না যে এটা কি। আবারও সেই লাশটা হবে হয়তো। হঠাৎই আমার পাশ কাটিয়ে একটি ট্রাক সামনের দিকে চলে যায়। আমি দূর থেকে সব কিছু দেখছি। ওমা, লাশটির কাছে যেতে ট্রাকটি উল্টে গেল, উল্টে একেবারে পাশের পুকুরে পড়ে গেল। সর্বনাশ, কি হচ্ছে এসব?
সবাই দৌড়াদৌড়ি করে আসতে থাকে। ট্রাক ড্রাইভার বেঁচে থাকলেও হেল্পার ছেলেটি মারা যায়। আমি কিছুই বুঝতে পারছি না একটা লাশ কেন এইভাবে সবার পেছনে লেগেছে, যে কাউকেই এখন ভয় দেখাচ্ছে, সুযোগ পেলে মেরেও ফেলছে। আমি ট্যাবলেট খেয়ে শুয়ে ঘুমিয়ে পড়ি। পাশের বাড়ি থেকে অনেক চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পাই। তাড়াতাড়ি উঠে সেখানে গিয়ে দেখি পাশের বাড়ির ছোট মেয়েটি বড় একটা আম গাছের ডালে বসে আছে। এত রাতে এই ছোট মেয়েটি কিভাবে সেখানে গেল? কেউ মেয়েটিকে নামাতে গাছে উঠছে না, সবাই ভয়ে আছে। এটা কি আসলে ওই বাড়ির মেয়ে, নাকি শয়তান, নাকি খারাপ কিছু? হঠাৎই আমি দেখি আম গাছটির অনেক উপরে, মানে একেবারে চূড়ায়, সেখানে একটি লাশ। লাশটি আর কেউই দেখছে না, শুধু আমি। লাশটি দেখে আমি এতটাই ভয় পাই, আমার শরীরের রোমগুলো মুহূর্তেই দাঁড়িয়ে গেল। সাথে সাথে লাশটি সবার সামনে চলে আসে আর ভয়ানকভাবে আওয়াজ করতে থাকে। সবাই ভয়ে যে যেদিক পারছে দৌড়ে পালাচ্ছে। আমিও ভয়ে জোরে একটা দৌড় দিলাম। অন্ধকারে দৌড়াতে গিয়ে হঠাৎই পা পিছলে পড়ে যাই আর আমার মাথায় প্রচণ্ড আঘাত পাই। আমি সাথে সাথে সেখানে অজ্ঞান হয়ে যাই। জ্ঞান ফিরলে দেখি আমি হাসপাতালে শুয়ে শুয়ে আছি। আমার মাথায় অনেক ব্যথা অনুভব করছি। চোখ মেলে তাকাতেই দেখি আমার পরিবারের সবাই আমার পাশে দাঁড়িয়ে আছে। তাহের, অপু ও রানাও এসেছে আমাকে দেখতে। আমি ভালো করে নড়তে পারছি না। হঠাৎই আমি খেয়াল করি হাসপাতালে জানালার বাইরে একটি লাশ দেখা যাচ্ছে। আমি খুব খুব ভয় পাচ্ছি। ভয়ে মুখ লুকানোর চেষ্টা করি। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটা কমেন্টই আমাদেরকে নতুন গল্প লিখতে উৎসাহিত করে, কেননা আমরা আপনাদের কমেন্টগুলো পর্যবেক্ষণ করে থাকি। আর একটা কথা, আপনার আশেপাশে পরিচিত যারা ভূতের গল্প শুনতে পছন্দ করে তাদেরকে ভূত আড্ডায় আমন্ত্রণ করে প্রতিদিন ঘটনা শুনতে সুযোগ করে দিন, যাতে তারাও ঘটনাগুলো শুনতে পারে। সবাইকে ভূত আড্ডার ব্যাপারে জানান ও ভূত আড্ডা শুনতে উৎসাহিত করুন। দেশ ও দেশের বাইরে যে যেখানে থেকে ভূত আড্ডা শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অতি শীঘ্রই আবারও নতুন কোনো ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ। মোহাম্মদ আরাফাত, দোহা, কাতার থেকে।
ধন্যবাদ আরিফ ভাই আনোয়ার ভাইয়ের লেখা ঘটনাটি আমাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারাও যদি আরিফ ভাই কিংবা আনোয়ার ভাইয়ের মতো আমাদেরকে ঘটনা পাঠাতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু দুটি ওয়ে আছে। প্রথমত আপনারা ডেসক্রিপশন বক্স কিংবা পিন ট্যাপ করা থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে নক দিতে পারেন, আপনাদের গল্প অথবা আপনাদের ভয়েস ক্লিপ সরাসরি আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। তাছাড়াও আপনারা আমাদেরকে ইমেলের মাধ্যমে ঘটনা পাঠাতে পারেন। ইমেল অ্যাড্রেসটি হচ্ছে Bhoot Adda at the rate Gmail dot com.
স্পেলিংটি আরেকবার আমি বলে দিচ্ছি, B H double O T A double D double A at the rate Gmail dot com. তো আজকের মতো এতটুকুই। আগামী পর্বে আবারও কথা হবে আপনাদের সাথে। টিল then সবাই ভালো থাকুন। আমি ইমরান এইচ খান আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।